এবারে ছিল হইলো 4 কেজি,
এভারেজ 4 কেজি,
4 কেজি 200 গ্রাম পর্যন্ত হয়েছে।
4 কেজি 200 গ্রাম।
হ্যাঁ, এটা সর্বোচ্চ হইলো 42 আর সর্বনিম্ন ছিল 38 দিন।
এ কয়দিন বয়সে?
আমাদের 20,000 হাঁস তলে।
20,000 হাঁস মাসে,
জি, মাসে আমরা 20,000 পিস
20,000 হাঁস বিক্রি করে।
বিক্রি করি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাসে।
এটা ওনারা কিন্তু অনলাইনে বিক্রি করে।
আচ্ছা, আমাদের কাছে নিলে কত?
আমরা যে রেটে শোনেন, এনে হারামের কোনো জায়গা নাই আমাদের এনে।
আচ্ছা, আমরা যে পূর্বাচলে দেখি যে এত হাঁস খাচ্ছে মানুষ, এখন বুঝতে পারছি যে আপনার, হ্যাঁ, তার মানে আপনারা এই প্রতিষ্ঠান ওখানে বিক্রি করতে পারছে এত হাঁস।
এই আমাদের এইখান থেকে যায় 100 ফিট আমাদের বহু হাঁস যায়, প্রত্যেক দিনে 1000 পিস হাঁস যায়।
আচ্ছা, এখন আমার যত হাঁসের খামারি আছে তারা যদি আপনার সাথে যোগাযোগ করে যে
জি, হাঁস শুধু না, আপনি মুরগিটাও জোর করে দেন, প্রত্যেক মাসে 2 লাখ মুরগি বিক্রি করবো।
এটা কাট দেন, এটা কাট দেন, এটা কাট দেন,
আপনি প্রতি মাসে 2 লাখ মুরগি বিক্রি করবেন।
এটা কাট দেন।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভাইয়ের নাম জানো কি?
আবু হুরায়রা।
হুরায়রা।
জি, বাড়ি মিরপুর 1 নাম্বার, কিন্তু খামার ধামরাই।
বাড়ি? বাড়ি মিরপুর 1 নম্বর, খামার হচ্ছে ধামরাই।
ধামরাই।
কি পালেন, হাঁস না মুরগি?
পিকিং 13 হাঁস।
পিঙ্কিং 30 হাঁস।
হ্যাঁ
আচ্ছা, হাঁসের বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ, বিক্রি শেষ, ঈদের আগে বিক্রি।
এই কি ঈদের আগে বিক্রি করছেন?
হ্যাঁ, এই এটা হলো ওই এক্সপেরিমেন্টের মতো করছিলাম, আপনার নেওয়ার পরে 200 200 200 করে ভাগ করে 5 ভাগ করছিলাম।
কতগুলো ছিল? ও আমার আপনার ফার্ম তো অনেক বড় মনে হয়, মানে অনেক বড় করে পরিসরে করার চিন্তা ভাবনা।
হ্যাঁ, আপনারা বললাম না যে আগে ট্রায়াল দিব আপনার খাবার, তারপরে।
হ্যাঁ, ট্রায়াল, আচ্ছা পরীক্ষা করার জন্য
আমি একটা প্রশ্ন করি, সেটা হলো আপনি ওই যে হাঁস যে করলেন, পিকিং হাঁস বিক্রি করতে কোনো ঝামেলা নেই?
না না, ঝামেলা, আমরা নিজেরাই বিক্রি করি, অনলাইন সব আছে আমার, মার্কেটিংটা আমরা অনলাইন সব আছে আমার, মর্নিং এগুলো
না, মার্কেট মার্কেট আমি যদি এখন, আমার তো অনলাইন শপ না, আমি বাজারে এনে বিক্রি করতে পারবো না?
পারবেন আপনি, আমাদেরও দিতে পারেন।
ওনার কাছে বিক্রি করতে পারবেন।
আপনার দিতে পারে?
যাই হোক, ওনার নাম্বারটা নিয়ে।
ও আচ্ছা,
আচ্ছা ভাই,
এখন ভাইয়ের যে খাবারটা আমি নিলাম, নিয়ে আমি এই একটারে পুরা এই, হ্যাঁ,
হ্যাঁ গেছেন। এখন আপনার হাঁসের ওজন কিরকম আসছে আমার থেকে একটু বলেন।
ওইটা এভারেজ ছিল হইলো 4 কেজি,
এভারেজ 4 কেজি,
4 কেজি 200 গ্রাম পর্যন্ত হয়েছে।
4 কেজি 200 গ্রাম।
হ্যাঁ, এটা সর্বোচ্চ হইলো 42 আর সর্বনিম্ন ছিল 38 দিন।
এ কয়দিন বয়সে? 38 দিনে
এই
4 কেজি 200।
4 কেজি 200, 42 দিনে 4 কেজি 200। এটা আপনি কি মানে,
মানে যেটা ছোট থাকছে সেটা আমি বেশি নাই।
আচ্ছা এটা কি মানে আমি কি গল্প, মানে আমি কি আমার কানে কি মানে ভুল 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 শুনতেছি নাকি?
না না না, মাংসই তো এভারেজ হইতেছে 3500 করে মাংস।
এভারেজ
মাংস আমরা তো কাইটা মাংসটা বিক্রি করি।
কাইটে মাংস বিক্রি করেন,
হ্যাঁ,
ওনার মর্নিং শপ আছে, উনি ওনার অনলাইন শপ নাকি?
অনলাইন সব, হ্যাঁ, আমার অনেক ক্রেতা আছে।
আচ্ছা, অনেক ক্রেতা, যাক আলহামদুলিল্লাহ, মানে স্বপ্ন অনেক বড়।
আমরা যদি আপনাকে দিই আপনি নিতে পারবেন?
হ্যাঁ, পারবো না কেন?
মাসে ৫,০০০ পিস
আমাদের 20,000 হাঁস চলে।
আপনি ৫,০০০ নিতে পারবেন?
20,000 হাঁস মাসে।
জি, মাসে।
এই যে ফর্মুলায় করলেন, আপনার কেমন লাগতেছে আমার এই ফর্মুলায়, বাংলাদেশের
জি, আমি তো শুরু থেকেই
এই ফর্মুলায়, আমার ফর্মুলা?
হ্যাঁ আপনার সাথে আলাপ করে শুরু করছি।
আচ্ছা, এখন আমার এই ফর্মুলায় সমস্ত বাংলাদেশের খামারিরা এই ফর্মুলায়, এই ভুট্টা ফার্মেন্টেশন, জুস ফার্মেন্টেশন দুটোটাই খাওয়াইছেন।
জি,
এই জুস মনে হয় সম্ভবত ওজনটা বেশি আসে, জুস যেটা পানি দিয়ে জুস তৈরি করছি।
বেশি আছে। হ্যাঁ হ্যাঁ,
কি মনে করতেছেন বাংলাদেশের খামারিরা, মানে এটাকে তারা যদি গ্রহণ করে তারা কিভাবে রেজাল্ট, মানে আরো ভালো রেজাল্ট?
ও সোজা কথা, যেভাবে আপনি বলবেন ওইভাবে যদি করে সে লাভবান হবে।
হ্যাঁ, আমার কথার বাইরে যাওয়া যাবে না, এক কথা শোনা
ওস্তাদি করলেই শেষ।
আমি একটা প্রশ্ন করি, জুস করার জন্য পানি ব্যবহার করেন, পানিটা কি ফিল্টার করা ওয়াটার নাকি?
না, আমরা তো ডিপ টিউবওয়েল আছে আমাদের।
গেল, ওনার কথা গেল। এখন আপনার হ্যাপি, খুশি?
জি জি অবশ্যই।
যাক।